এখানে আসলে মাত্র বিশ টাকা থেকেই কিন্তু আপনারা শপিং শুরু করতে পারবেন। এই যে সুন্দর গেঞ্জিটা দেখছেন, এটা কিন্তু মাত্র তিরিশ টাকা দাম চেয়েছিল। আর এই সেটটাতে এই বাচ্চাদের প্যান্টগুলো মাত্র বিশ টাকা করেছিল, আর একটু বড় সাইজটা তিরিশ টাকা করেছিল, আর এর সাইজটা আরেকটু বড় সাইজটা ছিল চল্লিশ টাকা করে। আর দাম কম হলেও এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো। এই সাইডটাতে আবার গেঞ্জি প্যান্ট অনেক কিছু বিক্রি করছিল। এই সুন্দর গেঞ্জিটা কিন্তু মাত্র চল্লিশ টাকা চেয়েছিল। আজকের ভিডিওতে সুন্দর সুন্দর উইন্টারের কালেকশন থাকবে, বড়দের ছোটদের সবারটাই দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এক থেকে দশ বারো বছরের বাচ্চাদের জন্য এই হুডিগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু দুইশো আড়াইশো এরকম করে দাম চাচ্ছিল। আর এই সেটটাতে বাচ্চাদের সুন্দর সুন্দর টুপির কালেকশন ছিল। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই সুন্দর লোফারের কালেকশনগুলো এখানে আসলে ইজিলি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের জুতার কালেকশন আছে। এই লোফারটাও কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা চেয়েছিল। আর এই চটিগুলো কিন্তু দুইশো আড়াইশো এরকম করে দাম চাচ্ছিল, আমার আসলে এক্সাক্ট মনে নেই। এইগুলো আবার সাড়ে তিনশো করে চাচ্ছিল। তো আপনারা দাম দর করে এখান থেকে নিতে পারবেন।
এগুলো কত করে মামা? মেয়ে বাবুদের?
এই সুন্দর ড্রেসটা কিন্তু মাত্র দুইশো টাকা চেয়েছিল। ছোট বাচ্চাদের এই সুন্দর কিউট কিউট গেঞ্জিগুলো মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা দাম চাচ্ছিল। পারবেন। আর এই সুন্দর প্যান্টগুলো মাত্র চল্লিশ টাকা করে চাচ্ছিল। তবে অবশ্যই আপনারা কেনার আগে একটু দাম দর করে নেবেন, তাহলে হয়তো আপনারা আরও কমে কিনতে পারবেন। ওনারা ওনাদের দাম বলবে, আপনারা আপনাদের দাম বলবেন, তাহলে আপনারা অনেক অল্প দামে ভালো জিনিসটা কিনতে পারবেন। এই যে গেঞ্জিটা দেখছেন, এই গেঞ্জিটা মাত্র চল্লিশ টাকা চেয়েছিল। তিরিশ টাকা হলে হয়তো দিয়ে দেবে, কিন্তু গেঞ্জিটার কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো ছিল আর অনেক বেশি সুন্দরও ছিল। এখানে আবার বাচ্চাদের সুন্দর সুন্দর শীতের কিছু গেঞ্জি দেখছিলাম, এগুলো মনে হচ্ছে এবার নতুন এসেছে। এই যে হুডির কালেকশনগুলো দেখছেন, এগুলো কিন্তু এক থেকে দশ বারো বছরের বাচ্চাদের জন্য পারফেক্ট। আর এগুলো মাত্র দুইশো থেকে আড়াইশো টাকা এরকম করে দাম চাচ্ছিল। তবে আপনারা অবশ্যই দাম দর করে কিনবেন, যেহেতু এটা ফিক্সড প্রাইস না আর দাম দর করার সুযোগ আছে। তো আপনারা অবশ্যই দাম দর করে কিনবেন, তাহলে দেখবেন যে অল্প দামে কিনতে পারবেন। এই সেটটাতে আবার থ্রি পিস বিক্রি করছিল মাত্র আড়াইশো টাকা করে। তো আমি আবার একটু ভালো করে দেখছিলাম। অনেক আপুরা বাচ্চাদের উইন্টারের কালেকশন দেখতে চাচ্ছিল, সেই আপুদের জন্য আজকের ভিডিওটা। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন। এটা আমি সব সময় আমার সব ভিডিওতে বলি, আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওর জন্য অনেক ভালো হয়। আপনাদের একটা লাইকের কারণে আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে নিয়ে যেতে সাহায্য করে। এই জন্য আমি সব ভিডিওতেই বলি যে ভিডিও ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই আমার ভিডিওতে সবসময় লাইক করেন, তাদের জন্য অফুরন্ত ভালোবাসা। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো করার।
একটা আপু বাচ্চাদের উইন্টারের কালেকশন দেখতে চেয়েছিল, আজকের ভিডিওটা সেই আপুটার জন্যই করার চেষ্টা করেছি। এই সাইডটাতে যে গেঞ্জি বিক্রি করছিল ওই সুন্দর গেঞ্জিটা কিন্তু মাত্র চল্লিশ টাকা চেয়েছিল। আর বিভিন্ন রকমের প্যান্টের কালেকশন ছিল, এক একটার এক এক রকম প্রাইস। এই সাইডটাতে আবার এই সাইডটাতে আবার তিনশো চারশো টাকা করে গেঞ্জি বিক্রি করছিল। তবে আপনারা অবশ্যই দাম দর করে কিনতে পারবেন, কারণ ওনারা ওনাদের দামটা বলবে, আপনারা অবশ্যই কমিয়ে দাম বলবেন, তাহলে কিন্তু আপনারা ভালো জিনিসটা কিনতে পারবেন। এটা যেহেতু একটা ফুটপাত মার্কেট, তো এখানে জিনিসের দাম অবশ্যই কম থাকবে। তবে আপনারা যদি একটু বেছে খুঁজে দাম দর করে কিনতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেক অল্প দামে অনেক ভালো মানের জিনিস এখান থেকেও কিনতে পারবেন। আর এই ফুটপাত মার্কেটটা কোথায় বসে এবং কিবারে কিবারে বসে সেটা আমি ডিটেলসে বলে দিব ভিডিওর শেষের দিকে। এই সাইডে আবার আরেকটা ভ্যানের মধ্যে বাচ্চাদের শীতের পায়জামাগুলো বিক্রি করছিল, এগুলো কিন্তু পার পিস বিশ টাকা করে যাচ্ছিল। আর এগুলোর কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আর দাম হিসেবে কিন্তু এগুলো অনেক বেশি ভালো। মাত্র বিশ টাকা করে এই সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশনগুলো কিন্তু আপনারা এই মার্কেটে আসলে পেয়ে যাবেন। তবে একটু খুঁজে বেছে দেখবেন, তাহলে দেখবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জিনিস আপনারা এখান থেকে কিনতে পারবেন। এটা কিন্তু একটা রোড সাইড মার্কেট, আর এই দোকানগুলো ভ্যানের উপর বসে, হ্যাঁ, এই জন্যই হয়তো ওনারা এতটা কমে দিতে পারে, কারণ এত কমে আমার কাছে মনে হয় না অন্য কোথাও থেকে আপনারা এত সস্তায় জিনিসপত্র কিনতে পারবেন না। এই সাইডটাতে আবার একটা মামা উইন্টারের কালেকশন নিয়ে বসেছে, আর ওনার দোকানে যা ছিল সব কিছুর ফিক্সড প্রাইস উনি লিখেই রেখেছে একদম। যদিও একদম হয় কিন্তু ওনার জিনিসের কোয়ালিটিগুলো অনেক বেশি হাই লেভেলের ছিল আর অনেক বেশি ইউনিক ইউনিক ডিজাইন ছিল। আর প্রাইসটা ফিক্সড থাকলেও কিন্তু প্রাইস কিন্তু আহামরি বেশি না, একদম ঠিকঠাক আছে। মার্কেটের চাইতে কিন্তু অনেক বেশি কম দামে উনি এখানে বিক্রি করছে। আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, মার্কেটের চাইতে কোনো অংশেই কোনো দিক থেকে কম নয়। তো আপনারা চাইলে এই দোকানটা ঘুরে এসে দেখতে পারেন, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এই দোকানে কী কী কালেকশন আছে সেগুলো একটু দেখিয়ে দিব। এই যে সুন্দর সুন্দর গেঞ্জিগুলো দেখছেন, এগুলো কিন্তু মাত্র তিনশো টাকা করে চাচ্ছিল। এগুলো মেয়েদের জন্য, ছোট সাইজও আছে, বড় সাইজও আছে। ছোটদেরটাও তিনশো টাকা, বড়দেরটাও তিনশো টাকা।
আমার এখানে যা আছে একদম ফিক্স। এই যে এটা চারশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো টাকা। গেঞ্জি আছে বড়দের পাঁচশো টাকা একদম।
কত করে?
এই গেঞ্জি কি বড় দেবে না? কয় কয় বছর বাচ্চা গো? একবার বড়?
এটা আপনাদের গায়ে পর্যন্ত আছে,
না না না, দশ বারো বছর।
এগুলো মনে হয় বাচ্চাদের।
দশ বারো বছরের জন্য। এই যে
এই গেঞ্জিটা দেখি।
এই যে
এগুলো ছোট আছে, এক বছরের বাচ্চার।
আছে,
কোথায় দেখি?
আর একটু বড় আছে দেখবেন। এই যে এক বছর বাচ্চার জন্য হলো এই যে একদম তিনশো টাকা একদম।
একদম।
এটার মধ্যে ব্ল্যাক কালার আছে একটা, এই যে এটার মধ্যে কিন্তু ব্ল্যাকও আছে।
একদম চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এইখানে এই মামার দোকানে যে কালেকশনগুলো ছিল এগুলো কিন্তু খুবই সুন্দর আর ট্রেন্ডিং কালেকশনগুলো এখানে ছিল, আর প্রাইসটাও মোটামুটি ঠিকঠাক আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এই যে সুন্দর,
মামা আপনি কি অনলাইনে সেল করেন?
অনলাইনে সেল করি
না। আচ্ছা, ওগুলো কত করে?
একদম পাঁচশো।
এই সুন্দর সুন্দর উইন্টারের কালেকশনগুলো মাত্র পাঁচশো টাকা করে ছিল, আর দামটা কিন্তু একদম ফিক্সড। তবে সেম এটাই আবার আরেকটু শর্ট যেটা আছে সেটা আবার সাড়ে চারশো টাকা করে, এক একটার এক এক রকম প্রাইস। আর এটা যেহেতু রোড সাইড মার্কেট, এই জন্য ওনারা অনলাইনে সেল করে না। আপনাদের যদি কোনো কিছু পছন্দ হয় তাহলে এখানে এসে নিতে হবে। তো আপনারা চাইলে এখানে এসে দেখে যেতে পারেন কোনটার কীরকম দাম, পছন্দ হলে তারপর নিতে পারেন।
বাচ্চাদের একদম আড়াইশো, দুশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন আড়াইশো টাকা একদম। আচ্ছা
গাউসিয়া বলে দিন লাস্ট ফার্মার সামনে লোকেশনটা দিয়ে দিবে, এবং যে এই যে সাইনবোর্ডটার তিন দোকান আগে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা।
এখন লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে গাউছিয়া ভুলতা গাউছিয়া মার্কেটের সামনে, একদম গাউছিয়া মার্কেটের সামনের যে রোডটা সেই রোডের সাইডে ভ্যান গাড়িতে এগুলো বসে। গাউসিয়া মেইন যে মার্কেটটা সেই মার্কেটের সামনেই দেখবেন যে মঙ্গলবারের দিন এই হাটটা বসে, অন্যান্য দিনও বসে কিন্তু পরিমাণে কম। মঙ্গলবার দিন দেখা যায় যে সারা মার্কেট জুড়েই মেলার মতো করে বসে। এখন দেখিয়ে দিচ্ছি অল্প দামের মধ্যে কিছু জুতার কালেকশন, যেই জুতাগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন একদম অল্প দামে। এই সুন্দর লোফারটা কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা হলে আপনারা কিনতে পারবেন। সাড়ে সাড়ে তিনশো টাকা আস্কিং প্রাইস ছিল, আপনারা দরদাম করলে হয়তো আরও কমে রাখা যাবে। এটাও কিন্তু তিনশো টাকা ছিল। এইগুলো ছিল দুইশো টাকা করে। দাম দর করলে অবশ্যই কিন্তু অনেকটা কমে নিতে পারবেন। এটা ছিল আড়াইশো টাকা করে।
সুন্দর সুন্দর এই জুতাগুলো কিনতে হলে কিন্তু আপনাদের এই মার্কেটে চলে আসতে হবে। এইটা আবার ছিল দুইশো টাকা করে। আসলে এক একটার এক এক রকম দাম। আর আপনারা এই মার্কেটে আসলে অবশ্যই চেষ্টা করবেন দাম দর করে তারপর কিনতে, কারণ ওনারা যেই দামটা চায় এর অনেক কমেই কিন্তু বিক্রি করে। আর যেহেতু এটা একটা ফুটপাত মার্কেট, এখানে সস্তায় জিনিসপত্র কেনা যাবে, এটাই কিন্তু খুব স্বাভাবিক। ওনারা যেরকম দাম চাবে আপনি আপনার মতো দাম কমিয়ে বাড়িয়ে বলবেন, দেখবেন যে ভালো দামে একটা সুন্দর জিনিস কিনতে পারবেন।
এইটা ছিল মাত্র আড়াইশো টাকা। এই জুতাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু দামটা অনেকটাই কম ছিল। হয়তো খুব বেশি কমানো যাবে না দাম দর করে, তারপরও দেখা যাচ্ছে যে একটু বার্গেনিং করে কেনাটাই ভালো, কারণ ফুটপাত মার্কেটে দেখবেন যে ওনারা কমই বিক্রি করে, তো আপনি একটু দাম দর করে কিনলে দেখা যায় আরেকটু কমে কিনতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার বলছি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে যে রাস্তাটা, সেই রাস্তায় এই মার্কেটটা বসে। আর এটা কিন্তু প্রতি মঙ্গলবার বসে। যদিও ভুলতা গাউছিয়া মার্কেটের সামনে অনেক হকার বসে, কিন্তু মঙ্গলবারে দেখা যায় যে অনেক বেশি পরিমাণে বসে, যেহেতু মঙ্গলবারটা হাটের দিন। তো আপনারা চেষ্টা করবেন এই মার্কেটে আসলে অবশ্যই মঙ্গলবারে আসার চেষ্টা করবেন, কারণ মঙ্গলবার সকাল থেকে একদম সন্ধ্যা রাত পর্যন্ত এই মার্কেটটা থাকে, আর হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আপনারা এখানে আসলে পাবেন। আর আজকে আমি কিন্তু মঙ্গলবারের গাউসিয়া মার্কেটে যে রোড সাইডে যেই দোকানগুলো বসে সেগুলোই দেখানোর চেষ্টা করেছি। আজকে আর মার্কেটের ভিতরে যাইনি আর ছাদ মার্কেটেও যাইনি, তো আজকের ভিডিওটা শুধু বাহিরের অংশটুকুই দেখাচ্ছি। আপনাদের কাছে কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি অন্য কোনো ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের দেখাতে। এখানে আবার সুন্দর সুন্দর টুপির কালেকশন বিক্রি করছিল বাচ্চাদের, এগুলো একশো দেড়শো এরকম করে দাম চাচ্ছিল। তবে আপনারা যেটাই কিনেন না কেন অবশ্যই দাম দর করে কিনবেন, তাহলেই দেখবেন যে অনেক অল্প দামে সুন্দর জিনিস কিনতে পারবেন। এই সাইডে আবার বাচ্চাদের সুন্দর সুন্দর কাপড়ের জুতা ছিল, এগুলো খুব কিউট ছিল। বাচ্চাদের বিভিন্ন রকমের টুপির কালেকশন ছিল, এগুলো মনে হচ্ছে এবার নিয়েও এসেছে। এই সেটটাতে আবার মাত্র বিশ টাকায় কসমেটিক্স বিক্রি করছিল এই চাচা। এই দোকানে যা আছে সবই বিশ টাকা, আপনি যেটা নেবেন সেটাই বিশ টাকা, কোনোটার দাম বেশিও না কোনোটার দাম কমও না, যা আছে সবই বিশ টাকা করে। এই সুন্দর সুন্দর আন্টিগুলোও কিন্তু পার পিস বিশ টাকা করে নিচ্ছিল। এই রিংগুলো কিন্তু মাত্র বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন। মোট কথা ওনার দোকানে যত যা আছে যাই নেবেন আপনি সবই বিশ টাকা করে।
সব বিশ টাকা যেটা নিবেন।
এখানে আবার আরেকটা মামা শীতের জামা কাপড় বিক্রি করছিল বাচ্চাদের, আর এগুলোর দাম চাচ্ছিল দেড়শো টাকা দুইশো টাকা করে। আর আমি আমার সব ভিডিওতে যেটা বলি যে ফুটপাতের এই মার্কেটগুলোতে আসলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন দাম দর করে জিনিস কিনতে, তাহলে দেখবেন যে আপনারা অল্প দামে কিনতে পারছেন। এই জিনিসগুলো যেহেতু উনি দুইশো টাকা করে চাচ্ছিল, একশো দেড়শো এরকম করে আপনারা দামটা শুরু করবেন, তাহলেই দেখবেন যে অল্প দামে দিয়ে দিবে। আমার এক্সপিরিয়েন্স থেকে মনে হচ্ছে যে এটা দেড়শো টাকা বা একশো ষাট সত্তর টাকা হলে দিয়ে দিবে। তো আপনারা ওই রকমই বুঝে শুনে দামটা বলবেন।
কারণ দেখা যাচ্ছে আরেকটা জিনিস আপনারা একটু ঘুরে ঘুরে কিনবেন, দেখা যায় এক দোকানে একটু বেশি লাভ করছে, আবার আরেক দোকানে একটু কম লাভে ছেড়ে দিচ্ছে। তো সেটা চিন্তা করে জিনিসপত্র কেনাকাটা করবেন, সেই অনুযায়ী দাম বলবেন, তাহলে দেখবেন যে অনেক অল্প দামে কিনতে পারবেন। একটু ঘুরে পেয়েছে তারপর আপনারা কিনবেন।
আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। যে সকল ভাইয়ারা এবং আপুরা আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার নিত্য নতুন এই ধরনের শপিং ব্লগগুলো দেখার জন্য।